কারাবাস থেকে মুক্তি পাওয়ার মুসলমানি যন্ত্র। এটি অত্যন্ত প্রভাবশালী এবং এই যন্ত্রের প্রভাবে কারাবাস থেকে মুক্তি পাওয়া খুব তাড়াতাড়ি পাওয়া যায়, কারাবাস থেকে মুক্তি, এবং খুব শক্তিশালী। এটি লাল কিতাব বই থেকে নেওয়া। বিধি: রবিবার দিন যন্ত্রটিকে লিখে কোনো কালো পায়রার গলায় বাঁধলে ও ধূপ দ্বীপ দিলে কয়েদি শীঘ্রই মুক্তি পায়। এই যন্ত্রটি খুব শক্তিশালী। রবিবার দিন আপনারা যন্ত্রটি লিখবেন, একটি সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন এবং যন্ত্রটি লেখার পরে একটি কালো পায়রার গলায় যন্ত্রটি ভালো করে বেঁধে দেবেন এবং ধূপকাঠি দেখাবেন, ধূপ দেবেন, দিয়ে পায়রাটা উড়িয়ে দেবেন। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে কারাবাস থেকে মুক্তি পাবে এই যন্ত্রের প্রভাবে। এটি খুব শক্তিশালী যন্ত্র, করে দেখুন, 100% উপকৃত হবেন এবং কারাবাস থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।